হায় হায়, বেডি মানুষ দেখলে আমার এখন ডর করে। এরা বাসার ভিতরে ঢুকে হাত পা বাইন্দা উপরে উইডা কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার এখন বেডি মানুষ দেখলেই তো ডর করে। একটা নিউজ ভাইরাল হইছে না, ওই নিউজ দেওয়ার পর থেকে এ যে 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 আস্তে আস্তে দেখছো এরা কি করে। এরা মনে করো বেডি মানুষের চেয়ে আরো ডেঞ্জারাস, এরা মনে করো আরো খাতারনাক। গোষ্ঠী মারছে, এই যে আবার উপরে গেছে সামনে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরা বাসায় নিয়ে বাইন্দা উপরে উঠে কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যতটুক চেষ্টা গোষ্ঠী মারছে কোন রোডে আ বললাম। হ্যাঁ, এই জায়গায় দিয়ে খালি বেডি মানুষ, এক থেকে মনে করো কয়েকশো হাজার মাইল দূরে দূরে থাকতে হবে। এরা বাসায় নিয়ে বাইন্দা উপরে উঠে কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরও আমি সতর্কতার সাথে যেতে থাকি, দেখা যাক। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই খালি জিকির করতে হবে, ইস্তেগফার পড়তে হবে, জানি কম কম পরে সামনে। বেডি মানুষ থেকে দূরে থাকিস, নয়তো বাইতে নিয়া ঘরের ভিতরে ওই নিয়া ওই হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাথায় রেখো বললাম এটি কথাবার্তা। কি ব্যাপার, এত আন্ধার হয়ে গেল কেন? আমার তো এখন ডর করতেছে এখন আমার। হ্যাঁ, আমার যদি টাইনা টুইনা সিবাই সাবাই নিয়ে যদি হাত পা বান্ধা শুরু করে দেয়, হ্যাঁ, আমার তো মিয়া, আমি তো টেনশনে পড়ে গেছি। আলো কই, লাইট কোথায়? এই যে একটু একটু লাইট, এই I high, যে আড়ারে নিয়ে যেতেছে বাইশা বাসায় নিয়ে হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু আমি একটু আলোর সন্ধান পেয়ে গেছি, আমার এখন সাহস বেড়ে গেছে। ঠিক আছে, আমার এখন মোটামুটি অনেকটাই সাহস বেড়ে গেছে। এখন আর টেনশন নাই, প্যারা নাই, চিল। কিন্তু অন্ধকার আমি খুব ডরাই, অন্ধকারে আমি খুবই ডরাই। এই অন্ধকারে যদি আবার বেডি মানুষ থাকে তাইলে তো মনে করো হার্ট বিট রেট মনে করো ধাম ধুম শুরু হয়ে যায়। I high, এই যে পড়ে মড়ে বাসায় হাত পা বাইন্দা, আরে ব্রেক ব্রেক কইরা কইলে ভালো হইতো বেশি। হাত পা বাইন্দা উপরে উঠা কি কি জানি করবো তোমার। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে এডিরও হাত পা বান্ধবো আজকা। আয় হায়, দুইটাই মিলে এই যে এটারে আজকে বাইন্দা লাবো, আজকা বাইন্দা লাইবো। বাইন্দা মনে করো উপরে উঠা কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। May Allah protect me, may Allah protect me from this এইসব মাইয়া, এইসব বেডি জাতি যারা হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোরা কি এই নিউজটা দেখছস? যেই নিউজের ভিতরে এই জিনিসটা দেখা গেছে, ধরা পড়ছে, রিসেন্ট অ্যারেস্ট হইছে। হ্যাঁ, বাসার ভিতরে পড়ায়া মডায়া নিয়ে হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তগো ভাই বেরাদারের মধ্যে যারা এসবের সাথে যুক্ত, যারা এইসব এইসব এই যে মাইয়াগো প্রতি আসক্ত বেশি, অগো মেনশন দে, অগ মেনশন দাও আমার এই ভিডিওটার মধ্যে, তোমার বন্ধু বান্ধবের ক্যারেক্টারের মধ্যে যেটির ক্যারেক্টারের সমস্যা আছে, তোমরা নিঃসন্দেহে কোনো রকম চিন্তা ভাবনা না কইরাই আমার এই ভিডিওর কমেন্টস বক্সে মেনশন দাও, আইসা আইসা শুই না যাক, বুঝা যাক, যাই না যাক, সতর্ক হইয়া যাক। নয়তো কিন্তু ওই যে ঘরের ভিতরে নিয়ে হাত পা বাইন্দা উপরে ওইটা কি কি জানি করবো। আস্তাক ফিরুল্লাহ হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। সংশোধন কইরা দে, মেনশন দিয়া নামগুলা মেনশন দিয়ে এটিরে সংশোধন কইরা দাও। যদি ভাই বেড়াদার রে বাঁচাবার চাও তাইলে নামগুলা মেনশন দিয়ে অবশ্যই এই এসডিএম এর এই ভিডিওতে মেনশন দিয়া সংশোধন করাইয়া দাও সবগুলারে গণহারে সিরিয়ালে। এই মিয়া, তুমি কেমনে রাস্তার মাঝখান দিয়ে যাইতাছো? হ্যাঁ, বাড়ি লাগলে তুই না যাবা গা, তোমার কি আর খুঁজে পাইবো না? স্যার বিজ্ঞানীরাও তো খুঁজে পাইবো না। আমার এই হুন্ডার যদি একটা বাড়ি খাও তুমি চিন্তা করছো? এই যে গাছের ওই পাশে এডা আর এডারে পড়াইতাছে, বাসায় নিয়ে হাত পা বাইন্দা উপরে ওইটা কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা এই পোলার মাগফিরাত কামনা করি, হ্যাঁ এই পোলার জন্য আমরা দোয়া করি, বেশি বেশি দোয়া করি। তার আগে তুমি আমার সাফা দিয়া কি মাগফিরাতের ব্যবস্থা করতেছো? তোমার ভাবনা তো আমার আরো ভালো লাগতেছে না। হ্যাঁ, মানে কি কমু, দেশই ছাইরা দিমু আমি, এই দেশের থেকে যাবো গা আমি। কি করো, কি করবার চাও তুমি? ও আচ্ছা বুঝছি, তুমি ডাইনে যাইবা। বাহ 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 বাহ, তোমাকে ভাবসাব আমার কাছে বেশি ভালো লাগে। এই যে যাইতাছে আজকা কাগজ আনি পড়াইবো, পড়াইয়া বাসায় নিয়ে হাত পা বাইন্দা কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা।